এগারো জন সাংবাদিক নেতার ব্যাংকের হিসাব তলব করা হয়েছে। এটি আমি কাগজে দেখেছি এবং অনেকে আমাকে ফোন করে জানতে চেয়েছে। আমি আসলে এ ব্যাপারে বিস্তারিত কিছুই জানি না। আমি কেন এটি হলো সেই খবরটা খবরটা নেওয়ার চেষ্টা করব। কেন হঠাৎ করে তাদের হিসাব তলব করা হলো? সরকার যে কারো হিসাব চাইতেই পারে, চাওয়াটা অবশ্যই অপরাধ নয়। তবে কেন হঠাৎ করে এটি করা হলো সেটি আমি খোঁজখবর নিয়ে বলতে পারব।
স্পষ্ট করে যদি এভাবে বলি যে নির্বাচনের এখনো দুই বছর বাকি, এর মধ্যে বিএনপি দাবি তুলেছে নিরপেক্ষ সরকার গড়ি, তত্ত্বাবধায়ক সরকার, এই দাবিগুলো পূরণ ছাড়া তারা নির্বাচন হতে দেবে না।
তারা এই দাবি দু হাজার চোদ্দো সালের নির্বাচনের আগেও করেছিল, নির্বাচন হতে দিবে না বলেছিল এবং নির্বাচন ঠেকানোর জন্য চেষ্টাও করেছিল। পাঁচশো ভোট কেন্দ্র জ্বালিয়ে দিয়েছিল, নির্বাচনী কর্মকর্তাদের হত্যা করেছিল, সাধারণ ভোটারদের হত্যা করেছিল এবং স্কুলের মধ্যে যেই স্কুলগুলো নির্বাচনী কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল সেখানে ছাত্রছাত্রীদের, নিরীহ ছাত্রছাত্রীদের নতুন বই ছিল, সেই বই অগ্নিসংযোগ করে জ্বালিয়ে দিয়েছিল। তো এগুলো করেও নির্বাচন ঠেকাতে পারেনি। তাদের উদ্দেশ্য মূলত নির্বাচন ঠেকানো নয়, তাদের উদ্দেশ্য হচ্ছে দেশে একটি গণ্ডগোল লাগিয়ে পিছনের দরজা দিয়ে কোনো কিছু করা যায় কিনা সেই চেষ্টা করা। কারণ বিএনপির জন্মটাই তো পিছনের দরজা দিয়ে, সুতরাং ওরা সবসময় পিছনের দরজা পছন্দ করে, এটি হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। তো দুই হাজার আঠারো সালের নির্বাচনে প্রথমে তারা ঠেকানোর কথা বলেছিল, পরে বর্জনের কথা বলেছিল, পরে আবার তারা অংশগ্রহণ করেছিল। তো এই তর্জন গর্জনের মধ্যেই তো গত পৌনে তেরো বছর ধরে আমরা আছি। তো যেই কলসিতে কোনো কিছু থাকে না সেই কলসিটা বেশি বাজে। বিএনপির অবস্থাটাও ঠিক সেরকম।
আজকে দশটি পত্রিকার ডিক্লারেশন বাতিল করা হয়েছে, তো এটি কি অব্যাহত থাকবে কিনা বা আপনাদের এই বিষয়ে পরিকল্পনা?
চারশো পত্রিকা বাংলাদেশে গত দুই বছরে একটি কপিও আপনার ডিএপিতে জমা দেয়নি। ডিক্লারেশন আছে, একটি কপিও জমা দেয়নি, অর্থাৎ দুই বছরে একটি কপিও বের হয়নি। এগুলো হচ্ছে ভুতুড়ে পত্রিকা। তো ভুতুড়ে পত্রিকা বন্ধ করার দাবি সাংবাদিকদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, কারণ ভুতুড়ে পত্রিকাগুলোর কারণে যেগুলো মূলধারার ভালো পত্রিকা তারা বঞ্চিত হয়। আর কিছু পত্রিকা আছে যে বিজ্ঞাপন পেলে ছাপায়, বিজ্ঞাপন যেদিন পায় সেদিন ছাপায়, বিভিন্ন জায়গায় তদবির করে বেড়ায়, তারপর বিজ্ঞাপন জোগাড় করে সেদিন ছাপায়, তো আর অন্যদিন ছাপায় না। তো এই সমস্ত পত্রিকা আসলে তো পত্রিকা নয়। এবং আরও কিছু পত্রিকা আছে গুটি কয়েক কপি ছাপায়, সেটা তথ্যমন্ত্রীর মন্ত্রণালয়ে দেয়, তথ্য মন্ত্রণালয়ে দেয়, গুরুত্বপূর্ণ কয়েকটি মন্ত্রণালয়ে দেয়, আর জনগণ দেখে না। তো এই ভৌতিক পত্রিকার প্রয়োজন আছে কিনা সেটি হচ্ছে একটি বড় প্রশ্ন।